ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কা উপেক্ষা করে খোলা মাঠে boxing অনুশীলন করছেন প্যালেস্টাইনিয়ান তরুণীদের একটি দল। পাঞ্চ ব্যাগ, ম্যাট ও গ্লোভসের মতো নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই তাদের boxing প্রশিক্ষণ দিচ্ছেন ওসামা আইয়ুব। তিনি বলেন, একসময় তাদের কাছে boxing শেখার সব উপকরণই ছিল, তবে ইসরায়েলি বাহিনীর হামলায় সব ধ্বংসের পর ঝুঁকি নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিতে হচ্ছে বলে জানান ওসামা।
আশ্রয়কেন্দ্রের খোলা মাঠে boxing শিখছেন প্যালেস্টিনিয়ান তরুণীরা। এর আগে ক্লাবের মধ্যে তারা boxing শিখলেও তাদের ক্লাবটি ধ্বংস করে দেয় ইসরায়েলি বাহিনীরা।
نمارسها بنادي، كان في عندنا معدات، كان في أدوات.
ইসরায়েলি সেনারা আমাদের boxing করার সব সরঞ্জাম ধ্বংস করে দিয়েছে। আমরা এখন খালি হাতেই boxing অনুশীলন করছি।
boxing অনুশীলন করতে আসা তরুণীরা জানান, পাঞ্চ ব্যাগ, ম্যাট ও গ্লাভসের মতো নিরাপত্তা সরঞ্জামও নেই তাদের কাছে। ক্যাম্পের খালি জায়গায় ঝুঁকি নিয়েই boxing অনুশীলন করছে তারা। তবে বিলসান আয়ুব নামের এই তরুণী তার মানসিক চাপ কমাতে ঝুঁকি উপেক্ষা করেই সেখানে boxing শিখছেন, আর তাকে প্রশিক্ষণ দিচ্ছেন উসামা আয়ুব। তিনি জানান, এই তরুণীদের মধ্যে boxing শেখার প্রচুর আগ্রহ আছে, তারা বেশ তৃপ্তি নিয়েই boxing শিখছেন বলে জানান উসামা। তিনি বলেন, প্রথম দিকে তাদের মধ্যে যুদ্ধের ভয় লক্ষ্য করা গেলেও এখন তারা বেশ সাহসী।
من البنات.
ওসামা আরও জানান, এই তরুণীরা বেশ শক্তিশালী। একসময় তাদের boxing শেখার সব উপকরণই ছিল, সবকিছু ধ্বংসের পর এখন ঝুঁকি নিয়ে তাদের প্রশিক্ষণ দিতে হচ্ছে। এদিকে প্যালেস্টিনিয়ান কর্মকর্তারা জানায়, চলতি সপ্তাহে গাজায় একটি সকার ম্যাচ চলাকালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ২৯ জন মারা যায়। তবে যুদ্ধ শেষ হলে একদিন আন্তর্জাতিক পর্যায়ে boxing টুর্নামেন্টে অংশ নেয়ার আশা নিয়ে এভাবেই অনুশীলন চালিয়ে যাচ্ছেন Bilsan. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।